সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে। সবাই মিলে কাজ করলে দেশের এই ক্লান্তিলগ্ন সময় থেকে বের হয়ে যাওয়া যাবে। রবিবার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদেরকে সংবর্ধনা ও সেনাবাহিনীর ক্রান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। দিনরাত সেনাবাহিনীর সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে নিয়োজিত আছি। বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। সেনাপ্রধান বলেন, আমরা যে দেশে জাতিকে একটি ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেই জন্যই কাজ করে যাচ্ছি। দেশের যে পরিস্থিতি চলছে সেখানে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করে চলছি। মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করে সেনাপ্রধান বলেন, মুক্তিযোদ্ধাদের জন্যই আজকের এই অবস্থা। দেশের ক্রান্তি রক্ষার দিন রাত আইন শৃঙ্খলা রক্ষা করে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। এ সময় দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের শান্তিকালীন সময় বিভিন্ন বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ আটাইশ জন সেনা সদস্যকে পদক পরিয়ে দেন সেনাপ্রধান, যার মধ্যে পাঁচজন সেনাবাহিনীর পদক, অসামান্য সেবা পদক ও আঠারো জন বিশিষ্ট সেবা পদক প্রাপ্ত হন। এছাড়া খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকটাত্মীয়দের সঙ্গে কুশল বিনিময় ও শুভেচ্ছা উপহার দেন ওয়াকারুজ্জামান।